Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, আসসালাম। এই মহিমা ছড়িয়ে পড়ুক সকল মুমিনের দিলে, ঈদের খুশি ভাগ করে নি গরিব ধনী সব মিলে।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো বন্ধুরা, আজকে ঈদের দিন দেখুন আমাদের ঘর নতুন করে সাজাইছে, খুব ভালো লাগছে এখন দেখতে। দেখুন ওয়াল দিয়ে কত সুন্দর ফুল বানায় রাখছে। তো যাই হোক, সময় দেখেন শুয়ে শুয়ে মোবাইল টিপছে। নামাজের সময় হয়ে যাচ্ছে, তাই দেরি করব না, গোসল করে নামাজের জন্য রেডি হয়ে চলে যাব। দেখুন এখানে সেমাই রান্না হচ্ছে। এই হলো সেমাই। দেশি গরুর দুধ দিয়ে না।
এখানে এই যে আমি মেহেদি নিতেছি, কেউ দিয়ে দেয় না, আমি হচ্ছে একাই নিয়ে নিতেছি। আমার আম্মু হচ্ছে কাজ করতেছে আর আমি হচ্ছে মেহেদি নিতেছি। এই যে
তো বন্ধুরা দেখুন, সুমাইয়া এখন হাতে মেহেদি নিচ্ছে। মেহেদিতে অনেক সুন্দর লাগছে, দেখুন
মেহেদি নিতে গেলে তো এরকম লাল হয়।
অনেক সুন্দর, ও নিজেই নিচ্ছে। তো আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করবেন। তো বন্ধুরা, এখন নামাজের সময় হয়ে যাচ্ছে, তাই বেশি দেরি করবো না, পাঞ্জাবি পরে ফেললাম।
আম্মু হচ্ছে লুচি বানাইছে, পায়েস রান্না করছে আর সেমাই রান্না করছে। এখন আব্বু এটা খাবে, খেয়ে রিভিউ দিবে কেমন হয়েছে। ঈদের সেমাই পায়েস অবশ্যই ভালো হয়েছে। বৃষ্টি পড়বে নাকি? আকাশে তো মেঘলা হইছে,
আকাশে মেঘ মেঘ অবস্থা,
বৃষ্টি নামলে কি হবো?
হালকা কুয়াশার ভাব লাগতেছে অবশ্য।
বৃষ্টি পড়তে পারে। আচ্ছা তুমি খায়া রিভিউ দাও।
ঈদের দিন সকালবেলা মিষ্টি খাইতে হয়, মিষ্টি খাওয়াটা
সুন্নাত।
সুন্দর।
এই যে সেমাই আর যে লুচি, লুচি নাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক সুন্দর হয়েছে। একটু লুচি দিয়ে খেয়ে দেখি। সকাল সকালে লুচি দিয়ে মিষ্টি। অসাধারণ। তো বন্ধুরা, আজকে ঈদ উল ফিতরের নামাজের সময় দিছিল বেলা 9টার সময় আমাদের এখানে, তাই এখন নামাজের জন্য বের হয়ে যাচ্ছি।
যাও, আমার লেগে দোয়া করো, যারা যারা মারা গেছে তাদের লেগে দোয়া করো, তোমার বাপ মার লেগে দোয়া করো।
কি বাড়িতে যাও নাই? কালকে যাবে। তো বন্ধুরা, এখন রাস্তায় বের হয়ে এসেছি। দেখুন সবাই নামাজ পড়তে যাচ্ছে। সবাই নামাজের উদ্দেশ্যে রওনা দিছে। তো এখন আমি ঈদগাহ ময়দানে চলে এসেছি। দেখুন সবাই বসে পড়েছে, অনেক লোক দেখুন। তো সামনে জায়গা পেলাম না, তাই পিছনে যেতে হবে। তো এখন সবাই নামাজের জন্য দাঁড়ালো, একটু পরেই নামাজ শুরু হবে।
আলহামদুলিল্লাহ, ঈদ উল ফিতরের নামাজ শেষ করলাম, তো এখন বাসায় ফিরবো। সবাই যার যার মতো চলে যাচ্ছে। দেখুন আল্লাহ তাআলার কি অশেষ রহমত যে একটা মাস সিয়াম সাধনের পর আজকে রমজানের ঈদ। এই ঈদের দিন আনন্দের দিন, এই আনন্দের দিনটুকু ধরে রাখার মতন কোনো ক্যাপাসিটি নেই। বাস্তবে এটা কখনোই সম্ভব না। সুমাইয়া ঈদের সালামি চাচ্ছে, নামাজে যাওয়ার সময় পাইনি, তাই এখন দেব। এলো সুমাইয়া, তোমার ঈদের সালামি। কয় টাকার নোট দেখছো? 200 টাকার নোট। ছোট সময় আমার আব্বু কয় টাকা দিত জানো? অনলি 2 টাকা, আর তোমাকে দিচ্ছি 200 টাকা, তারপরেও তুমি কান্নাকাটি করো।
আগের যুগ তো চলে গেছে।
বন্ধুরা দেখছেন কি অবস্থা? তো সেই সময় আমরা কত আনন্দ করছি 2 টাকা দিয়ে, আর এখনকার পোলাপান দেখেন 200 টাকা দিলেও এদের মন ভরে না।
আগে 2 টাকা 200 টাকা না পারেন না, আমি ডিজিটাল বুঝিনি।
খুব কষ্ট পাইলাম আজকে, বাপ মায়ের কথা মনে পড়ে যায় যে।
আজকে 200 ফিরে দাও, দিয়ে দাও, সমস্যা নেই।
সুমাইয়াকে দেখে মনে হচ্ছে সুমাইয়া তেমন খুশি হয় নাই। তাহলে ওই 200 ফেরত দাও, ধরো যাও, এবার খুশি তো? আচ্ছা,
মোট সালামি 1020 টাকা।
কিরা কিরা দিল এত টাকা?
আমার বান্ধবীর মা দিছে, সরি 1120 টাকা,
1000?
120 টাকা।
এত টাকা হয়ে গেল। আমার এত কই এই দিয়ে সালামি দেয় না।
তোমাকে ছাড়া দিলাম এই দাম।
থাক, তোমার কাছেই রাখো।
না থাক, তোমাকে সবকে দিয়ে
আর
আচ্ছা তোমার পরে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি দিবেন না?
ঈদের সালামি,
হ্যাঁ।
ঈদের সালামি নিয়ে চলে আইছে সুমাইয়া, ইয়া রিমু।
রিমুকে ঈদের সালামি দেবো বন্ধুরা, দেখেন 1 2, তার মানে কয়টা? আচ্ছা 300, 1 2 3 4 5 6 7 9, 390 টাকা।
300।
বন্ধুরা ঈদের সালামি রিমুকে 390 টাকা দিলাম।
এগুলো তো সব আমারই টাকা।
রিমু কি আয়া কিরকম খুশি হইলা ঈদের সালামি ভাইয়া?
অনেক।
এটা কাকা
এই টাকা আমার, আমার টাকা আপনি আমাকে ঘুরে ফিরাই দিচ্ছেন।
তো বন্ধুরা এই টাকাটা রিমুরই, তাই রিমুর টাকা রিমুকে দিলাম। ওই ঈদের সালামি যেহেতু রাইছে এমনিতে একবারে তো খালি হাতে দেওয়া যাবে না, তাই নতুন দিয়ে একটা চকচকে একটা নোট, চকচকে একটা নোট রিমুর জন্য হাজির করলাম।
নতুন টাকা তো নাই,
রিমু এখন কিরকম খুশি লাগতেছে?
অনেক খুশি, অনেক।
হ্যাঁ, কিরকম? অনেক অনেক।
হ্যাঁ
আজকে কি ঈদের দিন?
হ্যাঁ।
ঈদের নামাজ পড়ে গেছিলি?
কে রে ভাই ঈদের নামাজ কে পড়ে?
হ্যাঁ,
ঈদের কেউ নামাজ পড়ে?
না
ঈদের মাঠেও ঘুরতে যায় না মানুষ,
মাঠে ঘুরতে যায়
মাঠে গেছিলি না?
না।
যায় নাই।
আচ্ছা গাইস, রিমু আমার কাছে সালামি চাইছে, আমি এখন রিমুকে সালামি দিই। এই নাও, চোখ বুইনা নাও, দিলাম।
2 টাকা দেওয়া যাবে না, 2 টাকা দেওয়াই যাবে না আমাকে।
যাও,
না,
এই যে 2 টাকা না,
তোমার সালামি দিবি, আমি তো দিতে পারবো না।
আমাকে 2 টাকা
2 টাকার নোট দিয়ে দিছে রিমুর বড় আপু।
2 টাকা দেওয়া যাবে না, 2 টাকা দেওয়া যাবে না, আমাকে নোটই দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশে একটা শূন্য যোগ করে আমি দিতে পারবো, অত দিতে পারবো না। আচ্ছা চোখ বন্ধ করো। পাশে আমি একটা শূন্য যোগ করে দিলাম।
20 টাকা দাও, ভালোই কথা।
যাও
কেমন খুশি হয়েছে যে বড় আপুর লিগে তোমাকে টাকা দিছে, 20 টাকা দিছে না?
অনেক খুশি, অনেক খুশি,
এনে এখন 500 টাকা আছে।
তো মুখ দেখে বোঝা যাচ্ছে না অনেক খুশি।
অনেক খুশি।
বোনাস তো বোনাস, যা দেবি ওইটাই বোনাস না, যেটা দিবি ওইটাই।
আমার কাছে টাকা নাই, আমি ফকির মানুষ, আমি ইনকাম করি।
যেটা দিবে ওইটাতেই খুশি থাকতে হবে, বুঝছো?
2 টাকা দিলে
দোয়া করো এরপরে যেন আর একটু বেশি দিবে পারে।
আরো বেশি করে দেওয়া যায়। তো বন্ধুদের উদ্দেশ্যে কও যে বন্ধুরা,
বন্ধুরা একটা লাইক করে দিবেন। আজকে যেহেতু ঈদের দিন, অবশ্যই একটা লাইক করে দিবেন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন।
খাবে না?
হ্যাঁ খাওয়া দাওয়া করবো, কিন্তু বিশেষ করে কি আজকে ঈদের দিন মনটা খুব খারাপ হয়ে গেছে বাস্তবে।
হ্যাঁ খাবো।
ঈদে নামাজ পড়ে যখন আসতেছি না, খুব খারাপ লাগছে।
খারাপ লাগা এটা স্বাভাবিক।
মরে যায়, মনে পড়ে যায় এলো মা বাবার কথা। কত মানুষ ঈদে গাড়ি তুটে বাড়িতে গেল, মনটা যে কি কান্দে ওঠে বাস্তবে, এতই খারাপ লাগলো আমার। আরে সবার বাপ মা আছে, সবাই তার বাপ মার কাছে চলে গেছে, আজকে আমার বাপ মা নাই। নামাজ পড়ে আসতে আমার কলিজাটা একবারে ফেটে গেল বাস্তবে, এমন কান্না পাইল। তো বন্ধুদের উদ্দেশ্যে আমার একটা কথা বলার, যাদের বাপ মা আছে তারা সবসময় বাপ মার প্রতি একটু ভালোবাসা রাখবেন, বাপ মার প্রতি মহব্বত রাখবেন, কারণ যখন বাপ মা থাকবে না তখন বুঝবেন আমার মতো। একটা কথা আছে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। বাপ মা থাকা অবস্থায় তখন তো অনেক ছোট ছিলাম যখন মারা গেছে, যার কারণে বাপ মার সেবা করতে পারি নাই। হোক, এখন খাওয়া দাওয়া করবো। তাহলে তুই বাড়িতে গেলি নাকি জন্য? জোরে কথা ক।
এমনি।
তোর তো বাড়ির যাওয়ার কথা, তোর বোনের সাথে তুই বাড়িতে যাবি।
বাড়িতে গেলে আপনার বাসায় খাইবো কেডা?
হ্যাঁ হ্যাঁ।
ওগুলো তাহলে বড় খালা।
সোমাইয়া, খিচুড়ি আর গোস্ত কেমন মজা লাগতেছে?
অনেক মজা, অনেক মজা।
হ্যাঁ, অনেক মজা। সময় তো নতুন ড্রেসে খুব ভালো লাগতেছে সোমাইয়া, খুব মানাইছে।
ধন্যবাদ।
গেঞ্জি কোনটা নিয়েছিল এইটা? সুন্দর হয়েছে। কিরম মজা রে সাদত?
100 100।
100 100 মজা। বিসমিল্লাহির রহমানির রহিম।
ঈদের দিন গরুর গোস্ত আর খিচুড়ি, কি আর বলবো বন্ধুরা, কি যে মজা। ঈদের দিন পরিবারের সবাই মিলে একসাথে বসে খাওয়ার মজাটা আলাদা। কিন্তু দুঃখের বিষয় আসলে বাড়িতে যাইতে পারি নাই, পরিবারের আরো অনেক লোক আছে, তো তাদের সাথে বসে খেতে পারলাম
দেশের বাড়িতে না।
তো সবাই বন্ধুরা আমার, তখন তো আমার মা বাবার কথা বলে আমি খুবই ইমোশনাল হয়ে গেছিলাম। তো আপনারা আমার মা বাবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব।
সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। Eid মোবারক।